চট্টগ্রাম সন্দ্বীপে একটা উপজেলা আছে যেটা সাগর পাড়ি দিয়ে যাইতে হয়, দ্বীপ আলাদা, চারদিকেই বঙ্গোপসাগর, শুধু একটা আলাদা দ্বীপ। ওইখানে প্রায় 7-8 লক্ষ মানুষের বসবাস। ওইখানে ওরা চারটা ছেলে, তিন চারটা ছেলে নিয়মিত ফজরের নামাজ পড়ে। তো একদিন ফজরের পরে তারা প্রতিদিন সাগরের পাড়ে হাঁটে। তো একদিন তারা তারা বলতেছে, আচ্ছা আমরা যে হাঁটি, এই গত বছর কলেজের ছেলে, মাদ্রাসার না, স্কুল কলেজের ছেলে, যে আমরা যে সকালবেলায় মর্নিং ওয়ার্ক করি ফজর পড়ে, চলো আমরা একটা কাজ করি, না হাইটা আমরা বন্ধুদেরকে ফজরের জন্য উঠাই। এই কথা এটা তাদের মনে আসছে। তা তাইলে কেমনে উঠাইতে পারি? কয় যে দুই ভাবে, একে তো ব্যক্তিগতভাবে ডাকবো, আরেকটা হলো জায়গায় জায়গায় ছোট ছোট ক্যাম্পেইন, মানে ফজরের জন্য গণসংযোগ করুন, আমরা একটা ছোট ছোট প্রোগ্রাম করুন। ছোট প্রোগ্রাম কি? ওই যে মনে করো কিছু যুবক ভাইকে একত্রিত করে একটা কোরআন তেলাওয়াত, একটা হামদ নাত, ফজরের গুরুত্বের উপরে একটু কথা আর একটু মুনাজাত, এই চারটা কাজ করবো আমরা। এই ফায়সালা নিয়ে এখন এটা লিখবো, মানে এই যে চারটা কাজ, কোরআন শরীফ তেলাওয়াত, একটা হামদ নাত, ফজরের উপরে একটু গুরুত্ব আর একটা দোয়া। এই কথা এটা লিখবার জন্য তারা বললো যে এটা আমরা লেখা দরকার, নাহলে তো সিদ্ধান্তটা যে আমরা যেটা করবো এখন থেকে, এখন কাগজ নাই। তারা তো হাঁটতে গেছে সকালবেলা ফজরের পরে। ওই যুবক আমারে নিজে শুনাইছে মাহফিলে সবার সামনে। তারপরে বলতেছে, হুজুর আমরা সাগরের পারে হাঁটতে হাঁটতে পরে খুইজা একটা সিগারেটের প্যাকেট এটা কুড়াই আনিছি, নিয়ে ওই প্যাকেটের ভিতরে যে উল্টাইয়া যে সাদা জায়গা, এইটার মধ্যে কলম দিয়া লিখছি এই আমগো এই সিদ্ধান্তটা। এই একটা কাগজ দিয়ে লেখা শুরু করছি। আজকে এক বছরের মাথায় এবছর তারা ফজরের পরে এই আমার এরকম রাত্রে যেখানে মাহফিল ছিল ওইখানে, মনে করেন এই প্যান্ডেলে, ওই প্যান্ডেলেই তারা ফজরের পরে তাগো মাহফিল আলাদা ফজর ক্যাম্পেইন। তো এরপরে ফজরের পরে আমি মসজিদে আপনার তসবি পড়ে 10-15 মিনিট বাইরেছি, বললাম যে কই ভাই আপনাকে ওয়াজ কখন? হুজুর আমগরে আর 20টা মিনিট সময় দেন, আমাদের সাথীরা আসতেছে, ছেলেরা। আল্লাহু আকবার। এই আধা ঘন্টার ভিতরে দেখলাম কমপক্ষে 4,500 থেকে 5,000 ছেলে ফজরের নামাজ জামাতে পড়ে সব সাইকেল মাইকেল দিয়া সব আইসা প্যান্ডেল ভইরা গেছে এরকম। ফজর বাদ এক সব কিশোর তরুণ।
সব কিশোর, তরুণ, নওজোয়ান ছেলে। তাইলে মানুষ কি করতে না পারে? চারটা ছেলের একটু ছোট্ট ফিকিরে, এই কয়েকজনের ফিকিরে তারা বলতেছে যে এখন আমাদের এখানে এই অগণিত ছেলে আলহামদুলিল্লাহ আমাদের উপজেলায় ফজরের নামাজ জামাতে পড়ে। যারা শুধুমাত্র শুক্রবার দিন জুমার নামাজ 2 রাকাত পড়ে চলে যান, ইমাম সাহেব যে এরপরে 4 রাকাত সুন্নত পড়ে, এটা ইমাম সাহেবের বাপের সম্পত্তি। হ্যাঁ, কথা বলেন না কেন? কথা বলেন, এটা ইমাম সাহেবের বাপে কইছে পড়তো নাকি? এটা রসুলুল্লাহর যদি আমল না হতো তো ইমাম সাহেবরে কামড়ায় এটা পড়নের লেগে নাকি? তাইলে এটা যদি কোরআন সুন্নাহ অনুমোদিত না হতো, এটা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না পড়তেন, তো ইমাম সাহেব পড়ে কেন? বছরের পর বছর ধরে লক্ষ লক্ষ আউলিয়া, বুজুর্গ, ওলামা, মুহাদ্দিসিন, ইমাম, খতিব ওনারা পড়ে কেন? আপনি পড়েন না কেন? আপনারে শয়তানে কামড়ায়, এই কারণে ইবলিসে কামড়ায়। আরেকটা হলো আবার মূলত আইসেই 2 রাকাত নামাজ পড়তো মানুষের দেখানোর লাগে, গ্রামবাসী নইলে কইবা তুই তো আবু জাহেলের তুনো খারাপ, তুই তো কদ্দুর শুক্রবারও পশ্চিম দিকে আসার খাস না, তোর মতো অজাতের লগে তো কোরবানিও দেওয়া যেত না, তোরে তো মুসলমানের গোরস্থানেও দাফন করন যাইতো না। এই শরমে এবারা গুন্না গুন্না 2 রাকাত নামাজ পড়ে, আগেও কিছু নাই পরেও কিছু নাই, 2 রাকাত পড়তে ভিতরেও গড়ির দিকে চাইছে মনে হয় 18 বার। কারণ দুয়ারের থেকে ইবলিস তারে ডাকতেছে, আরে কিরে তুই 20টা মিনিট হইয়া গেল মসজিদে বইয়া রইছত, হ্যাঁ বাইরস না কেন? মোবাইল টিপবি কোন সময়, বন খাবি কখন, বিড়ি খাবি কখন? সেই কোন সময় 12:30 বাজে বিড়ি খাইছত, বাজ্যা গেছে 1:30, 1:40। এটা কি শরীর নি? বুঝেন না? অনেক দেরি হয়ে গেছে না বিড়ি খানা, টেলিভিশন দেখাটা অনেক দেরি হয়ে গেছে না? বাতের থালা লইয়া বইয়া রইছে বাইক, যাইয়াই বাতের থালাত বইয়া লাইছে। আর কি জুমার নামাজের পরে বাতের থালাটা ছাড়া আর কিতা দোকান খুলে গিয়া, কথা বলেন না কেন? তো আহা, মুসলমান খামখেয়ালি আর কি, আল্লাহর সাথে মস্কারি করে, আল্লাহর সাথে তামসা করে। আল্লাহ নিলে নেন, 2 রাকাত পড়ছি যেন কত না কত বেড হইতে তো 2 রাকাতও পড়ে না। এই এবার ওই নিচের দিকে চাইয়া উদাহরণ দিছি, ঠিকই তো ভাই, তুমি পড়ছো দেখিয়া না কত বড় কপাল আমরার, তোমার মতো আকামলা 2 রাকাত না পড়লেও তো আমরা কি করার আছে।
আস্তাগফিরুল্লাহ। জন্য বন্ধু, জুমার নামাজের আগের 4 রাকাত সুন্নাত, এটাও পড়বেন। জুমার নামাজের পরের 4 রাকাত সুন্নাত, এটাও পড়বেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। 4 মিনিটে 4 রাকাত নামাজ পড়তে কোনো 40 মিনিট লাগে না, 5-7 মিনিট লাগে, কিন্তু নেকির পাহাড় জমবে, নেকির পাহাড় জমবে।
নবীজির রাত্রি জাগরণ, তাহাজ্জুদ এত লম্বা ছিল নবীর। তিনি বলছেন একদিন, কয় যে মাঝে মাঝে রাত্রি রাত সরাসরি নবীকে বলতো, মুহাম্মদ আজ আমি যাব না, দেখি তুমি কতক্ষণ দাঁড়ায় থাকে। রাত চ্যালেঞ্জ করত, আমি মুহাম্মদ যাব না, দেখব তুমি কতক্ষণ দাঁড়াইয়া থাকতে পারো। শেষ পর্যন্ত রাত হেরে যেত, মুহাম্মদ জিতে যেত। রাত হেরে যেত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিতে যেত। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়েই থাকতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাত্রিবেলা নবীজি তাহাজ্জুদের জন্য দাঁড়াইছেন, আমার ঘুম ভেঙ্গে গেছে। আমি তাকাইয়া দেখি আমার হুজরায় আমার পাশে নবী নামাজে দাঁড়াইছেন, নিয়ত বাঁধছেন। আম্মা জান আয়েশা বলে, আমি মনে মনে ভাবলাম তাকাইয়েই দেখি কতক্ষণ পড়ে নামাজ, আজকে দেখব। আম্মা জান আয়েশা বলেন, ফজরের নামাজের ওয়াক্তের কাছাকাছি সময় আজান হবে, এর আগ পর্যন্ত এক টানা এক দাঁড়ানোতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের একটি মাত্র আয়াত সারা রাত এক দাঁড়ানোতে পড়তেই থাকলেন, পড়তেই থাকলেন, পড়তেই থাকলেন, আর চোখের পানি ফেলতেই থাকলেন। চক্ষু মুবারক লাল হয়ে গেছে, দাড়ি মুবারক ভিজে গেছে, বুকের পশম ভিজে গেছে, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, দুইটা পাও ফুলে ফুলে গেছে।